He was only 24, he was only 24 সাড়ে তিনশো বছরের প্রাচীন জমিদার বাড়ি মুচিরাম ঘোষ থেকে মন্ডল জমিদার সহ ইতিহাস রয়েছে দামুকামুর জলদস্যুদের সঙ্গে যুদ্ধের কাহিনী সব কিছুই জড়িয়ে হদল নারায়ণপুরে জমিদার বাড়ির তিনশো বছরের প্রাচীন দুর্গাপুজোর ইতিহাসের সাথে আজ থেকে প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে বর্ধমানের নীলপুর গ্রাম পঞ্চায়েত থেকে ভাগ্যের খোঁজে বেরিয়েছিলেন মুচিরাম ঘোষ ঘুরতে ঘুরতে বাঁকুড়া জেলা পাত্রসায়ের থানার নারায়ণপুর বোদাই নদীর তীরে এসে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন সেখানেই শুরু করেন বসতি সাক্ষাৎ হয় সেখানকার বিশিষ্ট গণিত আচার্য শুভঙ্কর রায়ের সাথে তখন মল্লরাজাদের রাজত্বকাল মল্ল রাজা ছিল গোপাল সিংহ একদিন মুচিরাম ঘোষ শুভঙ্কর রায়ের সাথে গিয়ে বিষ্ণুপুরের মল্ল রাজাদের সান্নিধ্য লাভ করেন মুছিরাম ঘোষের ব্যবহারে এবং তার কার্যকলাপে খুশি হন মল্ল রাজা গোপাল সিংহ রাজাদের দক্ষিণেই দামোদরের উপনদী বোদায়ের তীরে বিশাল এলাকার জমিদারই লাভ করেন তিনি বাঁকুড়ার হদল ও নারায়ণপুর গ্রামের মাঝে বিশাল জমিদার বাড়ি প্রাসাদ তৈরি হয় আরও পরে ব্রিটিশদের কাছ থেকে ওই এলাকায় মোট সাতটি নীলকুঠি ইজারা নিয়ে নেয় মণ্ডলরা কথিত আছে সে সময় বোদাই নদীতে নীল বোঝাই করা বজরা ভাসিয়ে দূর তা রপ্তানি করত মণ্ডলরা সে সময় নীল বিক্রি করে প্রচুর ধন সম্পদ নিয়ে বজ্রায় করে গ্রামে ফেরার সময় কোনো এক জায়গায় জলদস্যুদের কবলে পড়েছিলেন মণ্ডল বাড়ির কোনো এক পূর্বপুরুষ সেই সময় ওই জমিদারের সাথে ছিল দুই লাঠিয়াল দাম ও কামু হঠাৎ করে জমিদারের বজ্রায় হানা দেয় জলদস্যুরা সর্বোচ্চ লুট হয়ে যাওয়ার ভয়ে অসহায় হয়ে পড়েছিলেন জমিদার তখন জলদস্যুদের সঙ্গেই নিজেদের জীবন বাজি রেখে লড়াই করেছিলেন দামু ও কামু জমিদার ফিরে পেয়েছিলেন তার সমস্ত সম্পত্তি ফিরে পেয়েছিলেন প্রাণ জলদস্যুর হাত থেকে বেঁচে ফিরল বজরার থাকা যাবতীয় সম্পত্তি দুর্গার নামে দেবোত্তর করে দেওয়ার মানত করলেন তিনি পরে তিনি সুস্থভাবে ফিরে এলে ওই বজরায় থাকা সমস্ত ধন সম্পদ দিয়ে বিশাল দুর্গা দালান রাসমঞ্চ মন্দির নাটমন্দির। নহবত খানা তৈরি করেন বংশ পরম্পরা পুজো চালিয়ে যাওয়ার জন্য বহু জমি ও পুকুর কিনে সেগুলি দুর্গার নামে দেবত্তর করে দেন একদিকে নীলকুঠির বিপুল আর অন্যদিকে বিশাল জমিদারির খাজনায় ফুলে ফেঁপে ওঠে রাজকোষ সে সময় পুজোর সময় সাত দিন ধরে খানায় নহবত বস্তু দুর্গামন্দির সহ সমস্ত মন্দির সাজানো হতো বেলজিয়াম গ্লাসের বিশাল বিশাল সেজের ঝাড়বাতিতেই পুজোর সময় বসতো পুতুল নাচের আসর হতো যাত্রাপালা দুর্গাপুজোর প্রতিটি নির্ঘণ্ট ঘোষিত হতো তোপধ্বনির দ্বারা দূরদূরান্তের মানুষ ও প্রজারা হাজির হতেন জমিদার বাড়িতে। আচার সেই নীলকুঠিও নেই নেই সেই জমিদারিও তবু বিশাল দেবোত্তর অ্যাসোস্টেট আয়ে দুর্গাপুজোর আয়োজনের ত্রুটি রাখেন না মণ্ডল বাড়ির বর্তমান প্রজন্ম আজও পুজো এলেই মন্ডল জমিদার বাড়ির নবতখ খানা থেকে বেজে ওঠে সানাইয়ের সুর ভারত থেকে পুরনো দিনে সেই ঝাড়বাতি বার করে তারা ধুলো ঝেড়ে দুর্গাপুজোর সময় টাঙানো হয় দৌড়ো দালানের বিভিন্ন প্রান্তে দেশ বিদেশে ছড়িয়ে থাকা পরিবারের সদস্যরা আজও পুজোর সময় ছুটে আসে শুধু ইতিহাসকে খুঁজে দেখার লোভে তিনশো বছরের উপরে এটা হয়ে আসছে এটা সূচনা হয়েছিল আমাদের আদি জমিদারের নাম হচ্ছে মুচিরাম ঘোষ তিনি বর্ধমানের নীলপুর বড় নীলপুরের ওইখানে তার গিয়েছিল তিনি আস্তে আস্তে ওনার এসে হদল বলে এক গ্রামে উনি বসতি স্থাপন করেন নদীর এই যে বদাই নদী যাচ্ছে আমাদের পাশ দিয়ে ওতে খাওয়ার জন্যে ওরা এসে এখানে এসে পত পতন করেন তারপরে আস্তে আস্তে আমাদের জমিদাররা পরম বংশ পরম্পরায় ঠাকুর প্রতিষ্ঠা করে এক এক মন্দির স্থাপন করে পূজা আরম্ভ করে আমাদের এইটা ছিল বর্ধমান রাজার আন্ডারে তারপরে আমরা বিষ্ণুপুর মল্ল রাজার কাছ থেকে আমাদের এখানে সুয়ঙ্কর গণিতঙ্গ এক ছিলেন তার দেওয়ান হিসেবে আমাদের এই জমিদারি পতন হয় এই পুজোটা কদিন চলে আমাদের চার দিন ষষ্ঠীর দিন বোধন হয় সপ্তমী অষ্টমী নবমী দশমীর দিন আমাদের বিসর্জন হয়ে যায় ঠাকুর বিসর্জন হয়ে যায় এই চারটে দিন যে মায়ের আরাধনা অনুষ্ঠান আমাদের অনুষ্ঠান যেমন গুপ্তপ্রেস পঞ্জিকা মতে আমাদের পুজো হয় ওদের এবং প্রতিদিন রাত্রেবেলা যাত্রা নাটক থিয়েটার যে কোনো সময় যেদিন ফাঁকা থাকে দশমীর দিন বাদ দিয়ে বাকি তিন দিন অনুষ্ঠান হয় এবং আমাদের বাড়িতে যত ফ্যামিলি থাকে তারা বাহির থেকে সব আসে এখানে পুজোর সময় এবং তখন এই দুর্গা মণ্ডপে বা স্থানও থাকে না মোটামুটি ধরে নেন এই ধারে পাশে যত গ্রাম আছে এরা আছে মোটামুটি তারা পুজো দিতে আসে তাদের এইটাই বড় পুজো তারা এখানে আনন্দ উপভোগ করে সবাই মিলেই পুজো টুজো দেয় সবাই করে এটা তো আমাদের পারিবারিক পুজো কিন্তু তবু আমাদের গ্রামের যে পাশে গ্রাম আছে তারা এখানে এসে জমায়েত হয় তারা পুজোর দেখে বলি দেখে সব করে পুজোতে তো একটা মোটামুটি না এটা হচ্ছে আমাদের দাদুরা জমিদারি প্রথা তো জমিদার দেখে গেছিল সব ঠাকুরের নামের নামে জমিদার আছে কিন্তু এখন তো বুঝতে পারছেন তো জমির থেকে ধান উৎপাদন হচ্ছে চাষিরা দিচ্ছে না কিন্তু আমাদের বাড়ির ছেলেরা যারা থাকে তারা ওই অনুষ্ঠান সেই তার থেকেই কি যে খরচ করে তারা নিজের পকেট থেকে দেয় আমরা যেমন দিই সাহায্য করি সবাই সাহায্য করে

এটার জায়গাটার নাম হচ্ছে রামপুর